এই যে আমরা শাড়ি পরে যাচ্ছি বিচের পাড়ে। আজকে আমরা হচ্ছে কাঁকড়া পোড়া খাবো। কাঁকড়া পোড়া তো হ্যাঁ, কাঁকড়া পোড়া খাইবা? আমরা আজকে কি খাবো? কাঁকড়া পোড়া খাবো। এই যে টুনটুনিরা আসছে আমাদের কাছে, ঠিক আছে?
গু খাবো, গু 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 পুরা খাবো।
আমরা এখন যাব কাঁকড়া পোড়া খেতে। এই যে আপনাদের শান্তা আপু, কেমন লাগে বলেন তো?
আরে কালা ভূতের মতন। আরে এটা সাদা ভূত, এটা সাদা ভূত, আর এটা কালা ভূত।
এটা কালা ভূত, এটা হচ্ছে কি ভূত?
এটা নীল পরি, নীল ভূত।
নীলপরি, নীলভূত, নীলভূত।
আর আমি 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 আর তুই পেতনি।
আমি আজকে শাড়ি পরেছি, তুই তো পেতনি।
নিচে
এই যে আমরা তিনজন এখন চলে যাব আমরা কাঁকড়া খেতে। আর লইট্টা খাই, কি জানি লইট্টা ফ্রাই, অনেক মজা।
কাঁকড়া নুন টু খেতে আমরা
আচ্ছা, উফ, দুলটা আমার দেখ, দুল দুল দেখ,
জি ওয়ান ওয়ান আছে, ওয়ান আইছে,
দুলগুলো ভারী হয়ে গেছে গা।
টু আইছে।
এখন আমরা এই যে লিফটে উঠবো, দেখছেন?
তোমরা ঢুকো
এই যে আমরা লিফটে উঠবো,
ঢুকো ঢুকো ঢুকো।
এই যে লিফটে উঠলাম।
আমি সামনে
এখন আমরা চলে যাব নিচে।
নিচে নামবো, গ্রাউন্ডে টিপ দাও।
নিচে পুরো জিমে। আমার ক্যামেরা নিয়ে না ভুলে গেছি, চাবিটা দাও।
মোবাইল তুমি চার্জে দিয়ে আইছো? ওকে ঘরে দিয়ে আইছো?
আমার ক্যামেরা নিয়ে না ভুলে গেছি।
শুরু শুরু।
এখন যাচ্ছি কাঁকড়া পোড়া খাইতে।
কাঁকড়া ভরা খাই ভাই, ভালো না? কাঁকড়া ভরা ভালো না?
না, কাঁকড়া খাবো, কাঁকড়া, আজকে কাঁকড়া খাবো।
হ্যাঁ,
আরে না, আসো,
এদিকে রাত্রে রাত্রে খাওয়া দেবো, রাত্রে খাওয়া দেবো স্যার, রাত্রে খাওয়া দেবো।
এগুলো সারা রাত থাকবো, আসো।
দুইটা বন্ধ খোলা থাকে, দুইটা বন্ধ খোলা থাকে। তুমি কি তো বলো, তুমি কি তো বলো। হ্যাঁ,
উমা, এমন করে এমন। হ হ, ওই শরীরের লগেও। আমি চা খামো না।
সবাই একটা করে, সবাই একটা ছবি তুলে। দাঁড়াও দেখি, সবাই একটা ছবি তুলে।
কক্সবাজারের রাত্রেই ভালো লাগে, রাত্রে অনেক মানুষ থাকে, সবসময় মানুষ থাকে।
এই দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও, ওদিক
আর আমরা চলেই যাইতাম।
এদিকে এদিকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ওয়াও, আমরা এই যে কক্সবাজারে আসছি, কে জানি এগুলা ফুটাচ্ছে। দারুণ দারুণ, এত ভালো লাগতেছে, বিশ্বাস করবেন না, অনেক ভালো লাগতেছে। দেখছেন? আবার এই যে সারা রাত মানুষ থাকে। ওয়াও, এই যে আরেকটা আসছে, আরেকটা আসছে, ফুটলো ফুটলো ফুটলো।
অনেক যাই চলো, অনেক যাই চলো।
হ্যাঁ যাইতেছি তো। তুহা অনেক খুশি, অনেক খুশি তুহা। এই যে দেখেন, দেখছেন, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। এই যে পানি, সাগরের পানি দেখা যাচ্ছে না, কিন্তু শব্দটা শুনেন। তোহা দেখেন, রাত্রের সাগরের গর্জন শোনাচ্ছি আপনাদেরকে। অপূর্ব একটা ডাক, দেখেন, শুনেন, এই যে শুনেন কিভাবে গর্জিতেছে সাগরটা। ও মাই গড, ও এইদিকে অনেক মানুষ, অনেক। তুহা ধরে না, ভিজে গেছি। অনেক মানুষ এই যে। আই তুহা, সকালে বাবা। ওই যে দেখেন কিভাবে আসতেছে, কিভাবে। ও মা, আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আউ তুহা, এটা বড় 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 আসতেছে। তুহার কি সাহস, আল্লাহ, চিন্তা করো। আল্লাহ।
না, এই খেলতে দিতে পারে, খেলতে।